করেছেন আসসালাম আলিক ওস্তাদ আলিক আসসালাম রহমতুল্লাহ আখেরাতে কখন কখন বাবা মা ভাই বোন আত্মীয় স্বজনের সাথে দেখা হতে পারে আখেরাতে জান্নাতে দেখা হবে জান্নাতে গেলে হাসর মাঠে দেখা হবে এমন কোনো প্রমাণ আমাদের কাছে নেই কিন্তু জান্নাতে দেখা সাক্ষাৎ হবে মিলিত হবে একসাথে স্থান হবে এই মর্মে সুরা তুরে আত একুশ সেই আল্লাহ সাদ করেছেন আমান ওয়াত্তাবা তহম বে ইমান যারা ইমানদার এবং তাদের সন্তান সন্ততিরা তাদের অনুসারী ইমানের সাথে মানে তারাও মমিন মুসলিম তারা নাস্তিক নয় তারা মুশ্রিক নয় তারা জাহান্নামের নামের পথে চলেনি অত্তাবাথ হুম বে ইমান ইমানের সাথে তাদের ছেলেমেয়েরা যদি বাবা মার অনসারী হয়ে থাকে মানে বাবা মা মুসলিম তারা মুসলিম এবং তারা বড় শির বড় কুফুরি মুক্ত তাহলে আল্লাহ নাবাহিম জরুরি ইয়াত হম তাহলে তাদের সন্তানদেরকে আমি বাবা মায়ের সাথে মিলিত করব যদি নিচেও থাকে মিলিত করব বাবা মা নিচে থাকে তাদেরকে আর মর্যাদা উঁচু হয়েছে ছেলে মেয়েদের একসাথে আল্লাহ করে দেবেন সাই তাদের আমলের কোনো কিছুতে আমি কমতি করবো না বদলা দিতে এ আর স্পষ্ট প্রমাণ করে